মূর্তি গেছিল নয়াগড় শুনোনি?
হ্যাঁ।
না, ওরা ওদের ভাষায় বলেছে, আপনার মতো বলতে পারেননি।
না, ওরা বলতেই পারবো না ঠিকঠাক করে।
ভগবান যখন স্বপ্নাদেশ হয়ে এলো, কৃষ্ণ যখন লীলা শেষ করে দিল, দ্বাপর যুগের লীলা শেষ হয়ে যাওয়ার পরে মহাপ্রভুকে দোষ লাগলো কৃষ্ণকে, কেন সব তো ভিয়াইল উনি, ওই জন্য উনি অভিশাপও পেয়েছিলেন। মহাভারত যুদ্ধ শেষ হয়ে গেল, কৃষ্ণ থকান ভরে গাছের তলায় শুয়ে আছেন। শিয়ালি লতা গাছ, ওটা লতার মতন মারে, পুরো ছাই হয়, ঠান্ডা হয়ে যায়। তলায় মহাপ্রভু শুয়ে আছেন। শবর শিকার করে ফিরছে, অন্ধকার হয়ে গেছে, শিকার পায়নি, অন্ধকার সন্ধ্যা হয়ে গেল, সূর্য অস্ত হয়ে গেলে আর হবে না। ফিরতে ফিরতে দেখছে দূর থেকে সূর্য অস্ত হচ্ছে, লাল বর্ণ হয়ে গেছে ওই জায়গাটা, কৃষ্ণর পায়ে দুটো বাইরে বেরিয়ে আছে। মহাপ্রভু শুয়েছেন গাছের তলায়, মহাপ্রভু শুয়ে গেছেন, পা দুটো বাইরে বেরিয়ে আছে। রশ্মি যে পড়ছে সূর্যের অস্ত রশ্মি, তখন পা দুটো না মৃগ কর্ণর মতন দেখা যাচ্ছে। মৃগর কর্ণ যেরকম
হরিণের কান।
হ্যাঁ।
সেরকম প্রভুর পা দুটো দেখা যাচ্ছে। ও কি জানে প্রভু কি কে কি, ও দেখে নিচ্ছে যে একটা মৃগ শুয়ে আছে, দূর থেকে দেখে নিয়েছে।
হুম
ওরা অত জ্ঞান নেই, কিছু তো পায়নি শিকার করে, সঙ্গে সঙ্গে তীর লাগিয়ে দিয়েছে।
হুম।
মহাপ্রভু পায়েতে ঢুকে গেছে। মহাপ্রভু সেখন অর্জুনকে ডেকেছে। অর্জুনকে যখন ডেকেছে, অর্জুনকে সবাই বলছে যাবে কিন্তু স্পর্শ করবে না। অর্জুন এসছে, বলেছে স্বয়ং প্রভু।
অর্জুনকে ডাকলো কে? শবর? ও,
এরপরে মহাপ্রভু যখন শবর তো যখন কাছে আসে দেখে, তখন তো লীলা অপূর্ব লীলা, ও দেখে প্রভু কি করেছি, আমি কি ভুল কাজ করে ফেলেছি,
হুম হুম। হ্যাঁ
তোর কিছু ভুল নেই, তোর হাতে আমার আছে, এটা তো লিখিত প্রচার হয়ে গেছে পাণ্ডবের মধ্যে।
হ্যাঁ
সবাই দৌড়ে এসছে, অর্জুন অর্জুন বলে কৃষ্ণ বলছে। যখন এসছে তখন সবাই না করছে, স্পর্শ করবে না। কেন না, স্পর্শ করলা মাত্রই সমস্ত তোমার বিদ্যা হরণ হয়ে যাবে।
ও,
সব বিদ্যা কে দিয়েছে অর্জুনকে? কৃষ্ণই দিয়েছে, আর কাকে দেয়নি, সব অর্জুন কাছেই দিয়ে দিয়েছে।
কৃষ্ণের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্জুনকে বলছে সখা কষ্ট পাচ্ছি সখা। অর্জুন বিচলিত হয়ে যাচ্ছে, তার মস্তিষ্ক কাজ করছে না, এদিকে এদিকে কথা শুনবো না ওখানে শুনবো, তা তো আমার সখা, ও তো প্রভুর লোক, ওই জন্য প্রভুর জন্য ও বিচলিত হয়, তীরটাকে টেনে দিয়েছে।
হুম হুম।
ভগবান তখন ওনার সমস্ত কলা হরণ করে নিয়েছে। কালকে কোথায় ভুল জায়গায় ইউটিলাইজ করবে, আরে অর্জুন ভুল জায়গায় ইউটিলাইজ করে দিতে পারে। মহাভারত যুদ্ধ শেষ হয়ে গেল, কৌরব বংশ নাশ হয়ে গেল, পাণ্ডব তো এসে গেল। এবার পাণ্ডব মধ্যে অর্জুন কাছে সবই কলা, কালকে কলাটা কিছু ভুল জায়গায় ফেলে, ওই জন্য মহাপ্রভু হরণ করে নিলে। যখন টেনে নিল মহাপ্রভু ওইখানে শরীর ছাড়লেন। ছাড়ার পরে আমরা কি করি? দাহ করি। ওগুলো দাহ করা হয়েছে, শরীর পুড়ে গেছে, নাভি পুড়ে অস্থিরূপে জলে ভাসানো হয়েছে, জলে ভেসে গেল অস্থি মাটি পাত্রের মধ্যে। সময় কাল সব অতিবাহিত হয়ে গেল, দ্বাপর চলে গেল, কলিযুগ এলো। রাজা পরীক্ষিতের মাধ্যমে কলি প্রবেশ করলো। কলি যখন এলো তখন সব ভুলভাল কাজ হবে। এই সময় কলিযুগে ভগবান কে হবে, ভগবান কোথায় আসবে, কিভাবে কলিযুগ চলবে, ওই জন্য মহাপ্রভুর স্বপ্নাদেশ হলো। এই যে জলে ভেসে যাচ্ছে অস্থি, ভেসে ভেসে চলে যাচ্ছে, সময় টাইম বছর বছর অতিবাহিত হয়ে গেছে। তখন মহাবিদুর অস্তিত্ব বিসর্জন হয়েছে, বছর বছর অতিক্রান্ত হয়ে গেছে। কি হয়েছে? অস্থি ভেসে ভেসে যাচ্ছে। যাওয়ার পরে নদীর মধ্যে এক জায়গায় গিয়ে কিছু একটা জিনিস জলের মধ্যে আছে, আটকে গেছে গেছে জলে। শবরের রাজা বিশ্বাবসু সবসময় তো যাতায়াত করে। একদিন হঠাৎ ওর নজর পড়লো, ফেরার পথে সন্ধ্যা হয়েছে, জল থেকে একটা জ্যোতি বেরোচ্ছে। বললো, কি জ্যোতি জিনিস? হঠাৎ রুকলো, নামলো, লাগিয়ে দেখলো কি আছে। দেখে জলের মধ্যে একটা কিছু আটকে গেছে, জলের মাঝে জ্যোতি, একটা বিশাল জ্যোতি বেরোচ্ছে। ও কাকে কিছু না বলে ওটাকে তুলেছে, তুলে এনে একটা গুহার মধ্যে নিয়ে ওকে লুকিয়ে রেখে দিয়েছে। ভেবেছে হয়তো ভগবানের ভিতরে কিছু অলৌকিক শক্তি আছে নিশ্চয়ই, নাহলে এরকম জ্যোতিকে দিবে কোথায় থেকে আসবে? একটা গুহার মধ্যে লুকিয়ে রেখেছে, কাকে বলল বলে বলেনি যে আমি জিনিস এমন পেয়েছি, এখন আছে থাক। তারপরে ভগবানের স্বপ্নাদেশ হয়েছে, বিশ্বাবসু, বিশ্বাবসু স্বয়ং প্রভুর ভিতরে তুমি যত্ন করে রেখেছ, নিত্য সেবা করো।
বিশ্বাবসু গিয়ে নিত্য সেবা করে প্রভু না নিঃস্বার্থ রাত্রে, কাকে জানায় না কোথায় যায়, কাকে সঙ্গে নিয়ে যায় না, নিঃস্বার্থ রাত্রে শুধু নিজে যাবে, ওখানে প্রভুকে স্মরণ করে মালা টালা ভালো মন্দ যা ফল মূল ভান টান প্রসাদ করবে, দর্শন করবে, করে এইভাবে সময় চলে গেল। রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ হলো যে রাজা, মন আমার মানছে না, সেবা হচ্ছে না, তুমি আমাকে নিয়ে এসো, আমি এই নীলকন্দরে আমি পুজো পাবো, নীলকন্দরে সেবা পাবো। নীলকন্দরকে না নীল সমুদ্র, তার পাশে নীলকন্দর, বিশাল এক বালুর স্তূপ ছিল, পাহাড় ছিল, এখানে জগন্নাথ মন্দির বানানো হয়েছে। ওইভাবে স্বপ্নাদেশ পাওয়ার পর রাজা ইন্দ্রদ্যুম্ন হঠাৎ উঠে বসে বিচলিত হয়ে গেল। স্বপ্নাদেশ পেয়ে কি জিনিস, কি ভগবান, এইভাবে কি আমাকে কেন প্রশ্ন উত্তর দিল হাত। এই করতে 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 কিছুদিন বিতে যাওয়ার পর ওনার মনের আন্দোলিত হল। ওনার যে মন্ত্রী ছিলেন বিদ্যাপতি, উনি বিদ্যাপতিকে বললেন যে মন্ত্রী মহাশয়, বাবা বসো সঞ্জয়, মন্ত্রী মহাশয় তুমি যাও, গিয়ে ঠাকুর কোথায় আছে ঠাপ করো, খুঁজো, ভারতবর্ষ সারা তুমি খুঁজো ঠাকুর কোথায় আছে। রাজা বলেছে, মন্ত্রী তো যাবেই, মন্ত্রী গেছে, চললো, গেল যে গেল মন্ত্রী, বর্ষ বর্ষ বিতে গেল, কোনো যোগাযোগ ভালো মন্দ সূত্র নেই।
মন্ত্রী ওই বিদ্যাপতি।
বিদ্যাপতি। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন বিচলিত হয়ে যাচ্ছে, প্রভুর নির্দেশ পেলাম, প্রভু আছে, প্রভুকে নিয়ে আসবো, কোথায় কিভাবে প্রভু পাবো, কোন জায়গায় প্রভু আছে, বিদ্যাপতির কোনো খোঁজ খবর নেই, বর্ষ বর্ষ বিতে গেল।
খুঁজে পাচ্ছে না।
এই করতে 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 কয়েক বছর পরে বিদ্যাপতির খবর এলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে যে রাজা, আমি খুব শীঘ্রই তোমার কাছে যাচ্ছি শুভ সংবাদ নিয়ে। বিদ্যাপতি কি করেছে না, অনেক জায়গা খুঁজে খুঁজে অতিক্রান্ত হয়, বিশাল কষ্ট কষ্ট পেয়ে একটা জঙ্গলের মধ্যে রয়ে আছে, জঙ্গলের মধ্যে শুয়ে আছে। হঠাৎ দেখছে জঙ্গলের মধ্যে বিভিন্ন ঘোড়া গাড়ি হান টান যাচ্ছে, কে যাচ্ছে খবর দিচ্ছে, সন্ধান দিচ্ছে। ওখান দিয়ে শুনছে যে শবরের রাজা বিশ্বাবসু এইদিকে যায়, তার রাস্তায় এদিকে যাওয়া আসা করে, শবরের রাজাও, এখানটার শবর জাতির রাজা। এখান থেকে অনেক দূরে শবর পল্লী আছে, ওখান দিয়ে আস্তে আস্তে শবর পল্লীর মধ্যে ঢুকেছে। ঢোকার পরে শবর পল্লী থেকে,
শবর হচ্ছে যারা বেত,
শবর যারা তীর করে জঙ্গলের মধ্যে থাকে, জঙ্গল যাত্রা করে,
পাখি টাকি ধরে।
তখন ভিতরে ঢুকেছে। ঢোকার পরে শবর বিশাল পল্লী, বিশাল লোক সংখ্যা, জমজমাট জঙ্গলের ভিতরে। ওখানে কিছুদিন যায় রয়, ওকে কেউ জানে না, ওকে কাকে জানে না। আস্তে আস্তে শবরদের সঙ্গে যোগাযোগ হয়, জিজ্ঞেস করে কোথায় কে হাত না। তখন বলে যে শবরের রাজা তোমার বিশ্বাবসু, আমি দেখি হঠাৎ রাত্রে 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 কোথায় যায়, কোথায় যায় ও আপনি জানেন না? খুলবেন না মুখ, এখানে দণ্ড ফাঁসি দেওয়া যাবে। সে কোথায় যায় কেউ জানে না। ও রাত্রে মাঝখানে যাবে, প্রভু ওর কেউ আরাধ্য দেবতা আছে তাকে পুজো করে আসে, কেউ জানে না ও কোথায় যায়, কোথায় পুজো করে। রাজা লোক। এরপরে ও রয়ে যায়, যদি সত্যি ভগবান এখানে আছেন আমি অবশ্য তাকে দর্শন করে যাব। কিছুদিন রয়ে গেল। রয়ে যাওয়ার পরে শবরের একটাই মেয়ে থাকে। শবর যে রাজা, ও স্ত্রী মারা গেছে, একটাই ওর মেয়ে সঙ্গে, তার নাম হচ্ছে ললিতা। এই বিদ্যাপতি হচ্ছেন ব্রাহ্মণ, ও হচ্ছে জাতে শবর, ওর মেয়ে হচ্ছে ললিতা। ললিতার সঙ্গে ওর ভাব হয়, ও ললিতাকে ভালোবেসে যায়, ললিতা ওকে ভালোবেসে যায়। দুজনের মধ্যে যখন ভালোবাসা চলে, লোক জানে, গ্রামের লোক জানে, হ্যান ত্যান জানে, তখন শবর রাজার কাছে খবর যায় যে তোমার মেয়ে প্রেম করে। সঙ্গে সঙ্গে রাজা তুলে লোক পাঠিয়ে তুলে আনে। কি বৃত্তান্ত বাবা, তুমি কে? না, এরকম আমি অমুক দেশের রাজা, আমি মন্ত্রী, প্রভু ঠাবে আমি এসছি, কোনো জায়গায় প্রভুকে পাচ্ছি না, এই অত বছর ধরে ঘুরে বেড়াচ্ছি, এইখানে রয়েছি কিছুদিন, আপনার মেয়ের সঙ্গে আমার ভাব হয়েছে, আমি আপনার মেয়েকে ভালোবাসি। তখন মেয়েও দেখা হয় রাজা ডাকে, দুজনের মধ্যে রাজা সম্মতি নিয়ে নেয়, ঠিক আছে, কিন্তু তুমি ব্রাহ্মণ আমি শবর, কিভাবে হবে? না রাজা, আমার দোষ, আপনি চিন্তা করবেন না, আমি সে দোষ দিব, আমি ব্রাহ্মণ হতে পারি কি আমি আপনাকে মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করব। ধুমধামে বিয়ে হয়, জামাই শ্বশুর বাড়িতে রইল, কেউ তো নেই, সবই তো তার। যখন বিয়ে হয় কন্যাকে দান করে রাজা, কন্যাকে দান দেয়। কন্যাকে দান দেওয়ার পরে রাজা বলে, বলো ব্রাহ্মণ, তুমি তো আমার জামাই হলে, আর বলো তোমার কি দক্ষিণা প্রয়োজন, সবই তোমার, এ রাজ্য, এই ধন, এই সম্পত্তি, রাজ্যের সমস্ত লোকে সবই তোমার, আমার তো একটাই মেয়ে, আমার অন্তে তো সবই কিছু, তুমি সব কিছু তোমার, কি তোমার প্রয়োজন বলো।
হাত জোড়ে বলে, কিছু প্রয়োজন নেই আমার, আমি আপনার মেয়েকে ভালোবাসছি, মেয়েকে বিয়ে করেছি, এটা আমার সৌভাগ্য। এইটুকু আপনার কাছে প্রার্থনা করতে পারি, যদি সম্ভব হয় একবার আমাকে প্রভুকে দর্শন করান, একবার প্রভু দর্শন করব। রাজা বিচলিত হয়ে যায় যে কিভাবে প্রভু দর্শন করতে, ভালো মন্দ কোথায় মাথায় কোথায় এলো। রাজাও রয়ে যায়, কিছুদিন চলে যায়। রাজার মনে আসে, কত জাহালে আমার জামাই হলো, ছেলে হলো, আর তো আমার কেউ নেই। যদি একটা মনের অভিলাষ আছে যে প্রভুকে দর্শন করব, নিয়ে যাবো, একবার দর্শন করিয়ে আনবো। পরে বলে, ঠিক আছে, এই দিনকে তুমি থেকো, ওই দিনকে আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু নিয়ে যাবো যে চোখ বেঁধে নিয়ে যাবো, রাস্তা কেমন না দেখো, সবটাই আমি রাজি, আপনি শুধু আমাকে প্রভুকে তো দর্শন দান। এবার রাজা যেদিনকে যাবে ঠিক করেছে, যে বউ হয়েছে মেয়েটি রাজা, ও খুব বুদ্ধিমতী। ও কি করেছে, যাবার দিন কি করেছে, কাপড় চোপড় পরেছে, ওর কাপড়ের মধ্যে কিছু সর্ষে ঢুকিয়ে দিয়েছে। বলে তোমাদের চোখ বাঁধা থাকবে, তোমরা কিছু দেখতে পারবে না, যাবার সময় সর্ষেকে বিছে বিছে চলে যাবে। অন্ধকার রাত্রে, নিঃশব্দ রাত্রে কে দেখছে তোমাকে? যদি কোনোদিন ভবিষ্যতে সর্ষের গাছ উঠে থাকে তাহলে সেটাকে অনুসন্ধান করে তুমি ঠাকুর কাছে পৌঁছতে পারবে। কেন ও সমস্ত বৃত্তান্ত বউকে বলেছে যে এই মাধ্যম নিয়ে আমি এসেছি। এবার যেদিনকে যাবে সেদিনকে বেরোলো, নিশান্ত রাত্রে চোখ বাঁধা হলো। বিশ্বাবসু রাজা আগে, পিছনে মন্ত্রী বিদ্যাপতি ওনার জামাই যাচ্ছেন, অতিক্রান্ত হচ্ছে। যাবার সময় সর্ষে বিছে বিছে যাচ্ছে। গুফার মধ্যে পৌঁছেছে নিশান্ত রাত্রে, গুফার মধ্যে ঢুকেছে। ঢুকে যখন প্রভু যেখানে সেবা দেয় সেখানে পৌঁছেছে, তখন ওরা চোখ খুলে দিয়েছে, কাপড় খুলে দিয়েছে চোখ। তখন অন্ধকার গুফার মধ্যে বিশাল আলোকিত জ্যোতি, ও দেখে অবাক হয়ে গেছে, সাষ্টাঙ্গ হয়ে গেছে। সত্যি প্রভু, অতদিন অত বর্ষ বৃত্তান্ত পরে আপনাকে দর্শন করলাম, আমি ধন্য হয়ে গেলাম, আমার জীবন কৃতার্থ হয়ে গেল, পূর্বজন্মের আমার স্বীকৃতি সব প্রাপ্ত হয়ে গেল। দর্শন করে আবার চোখ বেঁধে দিয়ে ফিরে আসছে। কিন্তু রয়েছে, রয়ে যাওয়ার পরে হঠাৎ বলে বিদ্যাপতি, দেখো ললিতা, তুমি বাপের বাড়িতে থেকো, আমি রাজাকে গিয়ে সংবাদটা দিয়ে আমি আসবো, তোমাকে নিয়ে যাবো। রাজা ও বিশ্বাবসু চিন্তা, কেন যাবে, মেয়েকে নিয়ে যাবে না কিভাবে? মেয়েও রাজাকে খবর দিল, রাজা এই বৃত্তান্ত, এইভাবে আমি দর্শন করে এসেছি, আমি জানি না খেয়েছে কি না, কিন্তু রাস্তাও পাবো না, যদি সর্ষের গাছ হয়ে থাকবে তাহলে আমি রাস্তা পাবো।
হঠাৎ রাজা সৈন্য সামন্তকে ধরে, বিদ্যাপতিকে ধরে বেরিয়েছে, সেই জঙ্গলের মধ্যে ঢুকেছে, সেই জায়গায় ঢুকেছে এবং পৌঁছেছে, দেখেছে সর্ষের গাছও হয়েছে। সর্ষের গাছকে সন্ধান করে করে গুফায় পৌঁছেছে। পৌঁছে সৈন্য সামন্ত বাইরে থেকেছে, রাজা বিদ্যাপতি ভিতরে ঢুকেছে। ভগবান ওখানে সব নীল মাধব রূপে দর্শন দিয়েছে, নারায়ণ রূপে, নারায়ণ রূপে প্রভু দর্শন দিয়েছে। শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন থেকে নারায়ণ রূপে দর্শন দিয়েছে। রাজা বিভোর হয়ে গেছে যে প্রভু, কি পাপ করেছি আমি, কতদিন আপনি আমাকে, কিন্তু আপনার কাছে পৌঁছেছি, এই আমার সৌভাগ্য। হয়ে যে প্রভু, আমি আপনাকে নিব কি? রাজা ভগবানের দৈববাণী হয়েছে, রাজা দুঃখ করো না, আমি তোমার সঙ্গে যাব, আমি তোমার সঙ্গে হেঁটে হেঁটেই যাব। কিন্তু প্রভু আপনি আমার সঙ্গে আসবে, এটা আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি আমার সঙ্গে আসছেন বলে? না, বিশ্বাস যদি করতে চাও তাহলে তুমি সামনে চলবে, পিছনে তাকাবে না, আমার ঘুঙ্গুরের আওয়াজ হবে। আমার ঘুঙ্গুরের আওয়াজ মানে আমি তোমার সঙ্গে আছি, কিন্তু ভুলবশত তুমি পিছিয়ে তাকাবে না, পিছিয়ে যদি তাকাও আমাকে তুমি পাবে না। সন্ন্যাস সামন্তকে আগে পাঠিয়ে দিল, রাজা বিদ্যাপতি রাজার সঙ্গে চললো, পিছনে পিছনে ভগবান চললেন। ঘুঙ্গুরের তালে তালে আওয়াজ, চললেন চললেন, প্রথম দিন মাস অতিক্রান্ত হলো। যখন এইদিকে চলে এলেন, এগুলো কোস্টাল বেল্টে খুব বালু হয়, ভগবানের বালুতে পা দবে গেল। বালুতে যখন পা দবলো তখন ঘুঙ্গুরের আওয়াজ আস্তে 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 কমে, কিন্তু হচ্ছে সামান্য হচ্ছে, বোঝা যাচ্ছে কখনো, কিন্তু তারপরে পুরোই আওয়াজ হয়ে গেল না। রাজা বিচলিত হলো যে প্রভু তখন তো জোরে হোক অল্প হোক আওয়াজ তো হচ্ছিল, আওয়াজ কেন হচ্ছে না? চলছে রাজা মনের ভিতরে আন্দোলিত হচ্ছে। এই আন্দোলিত হতে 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 রাজা বিচলিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে ভগবান শূন্যবাণী হল, রাজা দুঃখ করো না, আমি এখানে নীলমাধব রূপে পুজো পাবো, তুমি যাও, ওই দিনকে অপেক্ষা করো, আমি জলে ভেসে দারু রূপে আসবো।
তখন মহাপ্রভু ওইখানে নীলমাধব রূপে নদীর ধারে, ওখানে একটা বড় নদী বয়ে গেছে, সরণিকুল নদী, ও নদীর সরণিকুল ওর নাম।
হ্যাঁ, নদী আছে, হ্যাঁ। সরণিকুল।
ওখানে নদীর কাছে
আমার কয়েকটা জিনিস লিখতে হবে, ওই নদীটার নাম।
নীলমাধব রূপে মহাপ্রভু ওখানে পুজো পাচ্ছেন নীলমাধব রূপে। ওইখান থেকে রাজা মন কষ্ট করে ফিরে এলো, নীলমাধব মন্দির ওখানে বানালো, ভালো মন্দ হান সব করলো। এসে অপেক্ষা করলো সেই দিনকে যেদিনকে প্রভু জলে ভেসে আসবে। সেদিনকে গিয়ে পৌঁছলো কোথায় না কোনারক আর রামচণ্ডী, রামচণ্ডী মন্দির আছে, যাবার রাস্তায় চন্দ্রভাগা পাবে। চন্দ্রভাগা আগে হচ্ছে রামচণ্ডী মন্দির, একটা পীঠস্থল। ওইখানে তলায় সমুদ্র মুহানা আছে, ওইখানে তিনটে কাষ্ঠ জলে ভেসে এসেছিল। ওর উপরে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন ছিল, সর্প যোগে বসে রয়ে জলে ভেসে ভেসে এসেছিল। রাজা ওটাকেই আমন্ত্রিত করে এনেছিল, এনে এখানে মূর্তি বানানো হয়েছিল। 21 দিন নির্দেশ ছিল, 15 দিনের মধ্যে দরজা খুলে দিয়েছিল রানী। ঠাকুর হচ্ছে আধা গোড়া, হাত পা কমপ্লিট হয়নি। 21 দিন নির্দেশ ছিল, 16 দিনের দিন রানী জবরদস্তি দরজা খুললো, কেন ভিতরে আওয়াজ পেল না। ও বললো যে লোক কাজ করছে সে মরে গেছে। একটা লোক একটা ঘরে কাজ করে, সিল করে দেওয়া হচ্ছে ঘরকে, জল আলো বাতাস খাবার কিছুই যাবে না, 21 দিন ও কাজ করবে। 15 দিন পর্যন্ত আওয়াজ বেরোচ্ছিল, 16 দিনের পর্যন্ত আলাপ বেরোলো না। তখন রানী বিচলিত হয়, এসে রাজাকে না বলে দরজা ভেঙে দিল যে লোকটা মরে গেছে, রাজা পাপে ভাগি হবে। দেখলো কোনো ভিতরে বৃদ্ধ নেই, স্বয়ং আধা গড়া মূর্তি ছিল। যে মূর্তি আপনি দর্শন করছেন, হাত হয়নি, পা হয়নি, শরীর হয়নি, সেই মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করে স্বয়ং ব্রহ্মা দেবলোক থেকে এসে প্রাণ প্রতিষ্ঠা করে এখানে বসিয়েছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সেবা করছিলেন। সময়কালীন মহাপ্রভু পরিবর্তন হয়, তাকে বলা যায় নবে কলবর। ওই জন্য বিশ্বের একটাই দেবতা যার মৃত্যু আছে, আর কার মৃত্যু নেই।
বলছি ওই জায়গাটার নামও কি নীলমাধব?
নীলমাধব, ওই যে নয়াগড়, নয়াগড় ডিস্ট্রিক্ট, নয়াগড়।
নয়াগড়।